এই জন্য আমি বড় হয়ে গেছি, এই জন্য আমি কথা শুনি, বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছো?
দেখো কত বড়।
অনেক বড়।
বড় হয়ে গেছে এখন।
তাহলে তো আর মাদ্রাসায় যাওয়া লাগবে না।
না, যাবো।
যা লাগে।
বাবা আমাকে বন্ধুর সঙ্গে আসবা, আর পরে শেষ হলে টিফিন বক্স খাবা, তারপর তুমি আমাকে বাসায় নিয়ে আসবা।
পাপা দিয়ে আসবে, তুমি পড়া শেষ করে টিফিন বক্স খাবা, টিফিন খাবা না?
টিফিন খাবো।
আর পাপার আমি যেয়ে নিয়ে আসবো।
হ্যাঁ।
সব কিছু ঠিক করে রেখেছো?
হ্যাঁ। আমি এটা আমার খাতায় লিখে দিয়েছি।
খাতা লিখে দিয়েছো?
হ্যাঁ।
কি লিখে দিয়েছো?
আমি লিখে দিয়েছি আমি পড়াশোনা করবো, টিফিন বক্স খাওয়া, তারপর পাপা, তারপর তুমি আমাকে নিয়ে আসবা, এটা লিখে দিয়েছি।
আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো এই যে সবসময়ের মতো কিন্তু আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আশা করছি সব সময়ের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো ভিডিওটার এই পর্যায়ে যারা আছেন, শুরুতেই একটা লাইক করে ভিডিওটা শুরু করবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দিতে পারেন। তো এদিকে কিন্তু এই যে কাজ করছিলাম, সকালবেলা উঠে নাস্তা করে নিয়েছি, তারপর বিছানা গুছিয়ে ঘরটার ঝাড়ু দিয়ে ওয়ারড্রবের উপরে এই ওড়নাটা ধুয়ে দিয়েছিলাম। তো এখন ওড়নাটা শুকিয়ে যাওয়ার পর আবার বিছিয়ে নিচ্ছিলাম। তারপর একটু ওয়ারড্রপটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ভালো করে গুছিয়ে নিয়েছি বলতে কি, যেমন ছিল ওই রকমই সব আবার নিয়ে নিয়ে রেখেছি। তো আমার বাসায় যেহেতু এক্সট্রা কোনো কিছু নেই রাখার জন্য, এটার উপরেই রাখতে হয়। আর হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে তো কিছু রাখা যায় না, সেটা তো আপনারা দেখেছেন, ওখানে সিয়া সরঞ্জাম দিয়ে ভর্তি থাকে।
তো এই যে এই লাইটটা কিন্তু আমি এক একবার এক একটা জিনিসের মধ্যে রাখি। সেই দিন ব্যালেন্ডারে রেখেছিলাম, তো তারপর কিন্তু এটাতে রেখেছিলাম। এটা একটা প্লাস্টিকের চকলেটের বক্স, তো এটার মধ্যে কিন্তু বেশ ভালো লাগছিল। তো আপনাদেরকে আবার একটু লাইটটা জ্বালিয়ে দেখালাম। তো এদিকে কিন্তু থালাবাটি ধুয়ে নিচ্ছিলাম। তো প্রতিদিনের কাজগুলো যেহেতু ভিডিও করা হয়, আর আমি বুঝতে পারি না যে কি ভিডিও করব না করব, তো রেগুলার একই কাজ, ঘুম থেকে উঠে নাস্তা করো, থালাবাটি ধো, রান্না বান্না করো, সেম কাজ করতে হয়। তো একই ভিডিও দেখা যায় বারবার করে করা হয়। তো আজকেও আবার থালাবাটি ধোয়ার জন্য চলে আসছি আর সেটাই ভিডিও করছিলাম। তো এই যে এদিকে কিন্তু আবার রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ডাল রান্না করছিলাম, ডালটা একেবারে মেখে বসিয়েছি আর পাবদা মাছ ভিজিয়ে রেখেছি। তো এটা বরফ ছাড়েনি এখনও, তো ডাল হতে হতে কিন্তু বরফ ছেড়ে দিবে। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে ডালও হয়ে গেল। তো ডাল হওয়ার পর এখন মাছ ভাজবো, মাছ ভেজে নিচ্ছিলাম। তো অনেকেই দেখেছেন, মানে যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, যে আমি প্রায় সময় কি দেখা যায় সব সময় প্রতিটা ভিডিওতে আর প্রতিদিনই বলা যায় আমি কিন্তু মাছ ভাজার সময়, সেটা মাছ হোক মুরগি হোক যে কোনো জিনিস ভাজার সময় কিন্তু আমি হাত দিয়ে দেই না, খুরচুনের উপরে রেখে তারপরে দিই। তো এটা কিন্তু আমি ভীষণ ভয় পাই অতিরিক্ত তেল ছিটে, আর আমার অনেক ভয় করে। আমি যে খুরচুন দিয়ে দিই তারপরেও কিন্তু আমি দিয়ে মানে দৌড় দিয়ে পারি না ঘরে চলে আসতে, আমি কোনো রকম মাছটা রেখে পিছনে চলে আসি, আমার অনেক ভয় করে এটা। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে মাছটা ভেজে নিয়েছি, আবার মাছটা ভুনাও করে নিয়েছি। আজকে শুধু টমেটো দিয়ে ভুনা করেছি, আলু দেইনি। তো পাবদা মাছটা দেখা যায় একটু ভেজে রান্না করলেই ভালো লাগে, তো এই ক্ষেত্রে আমরাও ভেজেই রান্না করি। আর এই যে আজকে দুপুরে খাবার দাবার দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।